বরবাদের 100 কোটি করবার জন্য ইন্টারন্যাশনাল রিলিজ অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড বরবাদকে রিলিজ হতে হবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি একটা কমেন্ট পেলাম, কমেন্টটা খুব সুন্দর। আমার একজন সাবস্ক্রাইবার I think সে কমেন্টটা করেছে, এমডি সাইদুল। কমেন্টে আমি যখন ওই প্রিয়তমা তুফানের 5 দিনের রেকর্ড ভেঙে দিল, সেখানে কমেন্টটা আমি পেলাম, খুব ভালো কমেন্ট, চোখে পড়লো বলেই ভিডিওটা করলাম। সেখানে ভাইয়া লিখেছে যে ভাই রূপম বরবাদের আন্তর্জাতিক রিলিজ নিয়ে ভিডিও বানাও, আমরা সাকিবিয়ানরা চাই বরবাদ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ, ইউকে, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে রিলিজ হোক তাড়াতাড়ি, তাহলেই 100 কোটি হবেই হবে। দেখো, তোমাদেরকে একটা খবর জানিয়ে দিই, বরবাদ কিন্তু খুব শীঘ্রই ইন্ডিয়াতে রিলিজ হবে। ইয়েস, বরবাদ ইন্ডিয়াতে শুট হয়েছে, ইন্ডিয়াতে রিলিজ হবে না তা কি কখনো হয়? কিন্তু হ্যাঁ, একটু লেট করে হবে, ততদিনে হয়তো মানে তুমি যেই মানে ইয়েগুলোর নাম নিয়েছো, মানে ভাইয়া যেই ইয়েগুলোর নাম নিয়েছে, দেশের নাম নিয়ে, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ভুটান, জানি না পাকিস্তানে হবে কিনা, নেপালে হবে কিনা, ভুটানে হবে কিনা, কিন্তু কানাডা, ইউরোপ, ইউকে, মধ্যপ্রাচ্য, Malaysia, Indonesia, Thailand, Singapore, Australia, New Zealand, এইগুলোতে হয়তো রিলিজ হয়ে যেতে পারে, তারপরে হয়তো ভারতে রিলিজ করবে। কিন্তু হ্যাঁ, ভারতে producer ma'am Shirin Akter ma'am তিনি নিজেই অলরেডি বলে দিয়েছে যে ভারতে কিন্তু খুব শীঘ্রই তারা রিলিজ করবে। এবার কবে রিলিজ করবে কি মানে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু I think এই মাসের যদি খুব ভালো মানে ভাগ্য ভালো থাকে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসে মানে মার্চ এপ্রিল, এখন এপ্রিল মাস চলছে, মে মাসে হয়তো বরবাদ ইন্ডিয়াতে রিলিজ করবে। এবং তুমি যেই মানে দেশগুলো আমি দেখলাম যে নামগুলো উল্লেখ করেছো, দেখো অস্ট্রেলিয়া, নিউ ইয়র্ক, এই সমস্ত দেশে তুফান রিলিজ করেছে, রাজকুমার রিলিজ করেছে, দরদও রিলিজ করেছে, ইভেন প্রিয়তমা থেকে এই জিনিসগুলো আমরা শুরু হতে দেখেছি। ইভেন বরবাদের ক্ষেত্রেও তাই হবে। এটা একদম সত্যি কথা, বরবাদকে 100 কোটির ক্লাবে যেতে গেলে বরবাদ যেই লেভেলের কালেকশন করছে, অবশ্যই ওয়ার্ল্ড ওয়াইড জিনিসটাকে ছড়িয়ে দেওয়া এই মুহূর্তে উচিত। এবার দেখো, এখনই এই মুহূর্তে হয়তো প্রডিউসাররা রিস্ক নিচ্ছে না এই কারণের জন্য, এটা এক নম্বর কারণ হতে পারে। দুই নম্বর হচ্ছে ডিস্ট্রিবিউটার। দেখো, খুব শীঘ্রই I think 11 তারিখের আগে একটা ঘোষণা আসবে, বরবাদ যেই পুষ্পা 2 মানে ডিস্ট্রিবিউশনের মাধ্যমে পুষ্পা 2 ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউশন হয়েছিল, যেই ডিস্ট্রিবিউশন কোম্পানি করেছিল, সেই ডিস্ট্রিবিউশন কোম্পানি কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড বরবাদকে রিলিজ দেবে। এবং এটার কারণের জন্য হয়তো একটু ডিলে হতে পারে, যেহেতু 11 তারিখের আগে পর্যন্ত কিছু হবে না। আর একটা রিজন হতে পারে একটু লেট মানে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজের জন্য, সেটা হচ্ছে পাইরেসি। দেখো, আমরা দেখেছিলাম দরদ কিন্তু মালয়েশিয়া থেকে একদম হাই কোয়ালিটি পাইরেসি হয়ে গেছিল। তো সেই জিনিসটা যদি এবারে নর্থ আমেরিকা, মানে আমি ধরে নিচ্ছি মালয়েশিয়াতে রিলিজ করলো না, নর্থ আমেরিকা, নিউ ইয়র্ক, বা আমি যেটা বলছি এই যে যেই সমস্ত দেশে তুমি নাম নিয়েছো, নিউজিল্যান্ড, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মধ্যপ্রাচ্য, ইউকে, কানাডা, এই সমস্ত জায়গা থেকেও যে পাইরেসি হবে না তার কিন্তু কোনো চান্স নেই। কারণ আমরা জানি হলিউড সিনেমা তো রীতিমতো এইচডি যে প্রিন্টটা, মানে সিনেমা হলে যে কোয়ালিটি আমরা দেখছি সেই কোয়ালিটিতেই 1 ঘন্টার মধ্যে অলরেডি পাইরেসি হয়ে যায় বিভিন্ন পাইরেসি সাইটে। তো সেই জায়গা থেকে এটা কে গ্যারেন্টি নেবে যে বরবাদ হবে না? তো বরবাদও কিন্তু একই বিষয়। তো সেটার জন্য I think একটু টাইম নিচ্ছে প্রডিউসাররা, একেবারে বাংলাদেশের রেসপন্সটা ভালো করে হয়ে যাক দুটো সপ্তাহ, তারপরেই তারা রিলিজটা দেবে। খুব শীঘ্রই হবে, ওয়ার্ল্ড ওয়াইড খুব শীঘ্রই রিলিজ হবে। এবং thank you so much ভাইয়া, যেই ভাইয়া আমাকে কমেন্টটা করেছো, আবার নাম নিচ্ছি এমডি সাইদুল ভাইয়া, তুমি thank you কমেন্টটা করবার জন্য। খুব ভালো একটা টপিক বলেছো যে আন্তর্জাতিক, অবশ্যই ইন্টারন্যাশনাল রিলিজ হবে, মেকার্সদের এটা প্ল্যানও রয়েছে এবং ইন্ডিয়াতেও রিলিজ হবে। হয়তো ইন্ডিয়াতে একটু পরে রিলিজ হবে, কিন্তু ইন্ডিয়াতেও রিলিজ হবে বরবাদ। ইন্ডিয়ার সাকিবিয়ানরাও দেখতে পারে, বিশেষ করে আসামের অনেক সাকিবিয়ান রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি কথা বলি মুর্শিদাবাদে অনেক সাকিবিয়ান রয়েছে, বা আমি যদি বলি আমাদের ডায়মন্ড হারবার আমরা রজত জয়ন্তী করেছিলাম, সেখানে অনেক সাকিবিয়ান রয়েছে। তো সবাই আমরা ইন্ডিয়াতে যখন রিলিজ হবে বরবাদ তখন আমরা দেখতে পারবো। এটা ভালো লাগার বিষয় যে ইন্টারন্যাশনালি সবাই মানুষরা চাইছে। আমি আজকে দেখছিলাম দুবাই থেকে অনেক কমেন্ট করেছে যে ভাইয়া এবার বলেন আন্তর্জাতিক, মানে দুবাইতে যেন খুব শীঘ্রই রিলিজ দেয়, পুষ্পা 2 ডিস্ট্রিবিউশন যেন খুব শীঘ্রই, মানে ডিস্ট্রিবিউটার আর কি খুব শীঘ্রই যেন আমাদের দুবাইতে রিলিজ দেবে, দেবে দেবে ভাইয়া। দেখো একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে সিকান্দার বলে যে ছবিটা, সেটা দেখলে তো কীরকমভাবে মানে রাত্রিবেলাতেই পাইরেসি হয়ে গেছিলো। এবার রাত্রিবেলা কেন হয়েছিল? কারণ আমাদের এখানে যখন সকাল, ওদের ওখানে অলরেডি শো শুরু হয়ে গেছে সকালবেলায়, তো সেটার কারণে অলরেডি রাত্রিবেলাতেই পাইরেসি হয়ে গেছে দুবাইয়ের টাইম অনুযায়ী। এটাই হচ্ছে বিষয়। তো এখন কে গ্যারেন্টি নেবে যদি দুবাইতেও রিলিজ করা হয় বা ইউএসএতেও রিলিজ করা হয়, নিউ ইয়র্কে যদি রিলিজ করা হয় বা থাইল্যান্ডে রিলিজ করা হয় বা ইচ অ্যান্ড এভরিথিং, মানে সমস্ত দেশে যদি ইন্টারন্যাশনাল রিলিজ করা হয়, পাইরেসির কিন্তু সমান সমান চান্স রয়েছে। তো একটু হয়তো টাইম নিচ্ছে, কিন্তু খুব শীঘ্রই তোমরা আপডেট পাবে। 11 তারিখের আগেই I think update পেয়ে যাবে যে এই মাসেই ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বরবাদ রিলিজ করবে, আন্তর্জাতিকভাবে ওয়ার্ল্ড ওয়াইডভাবে বরবাদ রিলিজ হতে চলেছে খুব শীঘ্রই। যাই হোক, এটা নিয়ে আমি এমনিও ভিডিও বানাতাম, কিন্তু একেবারে টপিকটা ভুলে গেছিলাম। Thank you so much আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। কিন্তু খুব শীঘ্রই ওয়ার্ল্ড ওয়াইড বরবাদ রিলিজ হতে চলেছে এবং আমাদের ইন্ডিয়াতেও রিলিজ হবে। প্রডিউসার ম্যাম তিনি গতকালকেই একটা ইন্টারভিউতে বলে দিয়েছিলেন, খুব ভালো লাগলো। ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে এবং হবে, আমরা তো দেখবো যখন ইন্ডিয়াতে রিলিজ হবে, ফার্স্ট ডে ফার্স্ট শোই দেখবো, যেখানে যেই হলেই থাকুক না কেন। আমি খুব এক্সাইটেড বরবাদ দেখার জন্য। দেখো তোমরাও যতটা এক্সাইটেড আমরাও ততটা এক্সাইটেড, বিশেষ করে আমি তো খুবই এক্সাইটেড। বরবাদ নিয়ে এত ভিডিও করছি, এত কথা বলছি, তো বরবাদ দেখার জন্য ইন্টারেস্ট হবো না? আমরাও তো চাই যে আমাদের ইন্ডিয়াতে শ্যুট হয়েছে, বোম্বেতে শ্যুট হয়েছে, কলকাতাতেও কিছু পোর্শন শ্যুট হয়েছে, বাংলাদেশেও শ্যুট হয়েছে, তো আমরাও চাই শাকিব ভাইয়ের ছবি যখন ইন্ডিয়াতে রিলিজ পাবে, মানে তাড়াতাড়ি রিলিজ হোক, আমরাও দেখতে যেতে পারি, এটা আমরাও চাই। তো আমরাও অপেক্ষা করছি, দুবাই বাসিন্দারা, সৌদি আরবে যারা থাকে তাদের কথা বলছি, বা আমেরিকায় যারা থাকে, দুবাইতে যারা থাকে, আরও যেই সমস্ত দেশে সাকিবিয়ানরা থাকো, তোমরা যেরকম অপেক্ষা করছো আমিও সেরকমভাবে অপেক্ষা করছি। দেখা যাক, হোপ ফর the best. খুব শীঘ্রই আন্তর্জাতিকভাবে ওয়ার্ল্ড ওয়াইডভাবে বরবাদ রিলিজ হতে চলেছে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ইউটিউব থেকে যারা দেখছো Rupam's Universe সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।